এই আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা সকলে জানি রমজান মাস আসলে মনে হয় এই দুনিয়াতে সবাই মুসলমান যারা মুসলমান ঘরে জন্ম নিয়েছে রমজান মাসটা চলে যায় চাঁদরাত্রির পর থেকে দেখবেন আবার মুসলমান আবার অন্য কিছু হয়ে যায় আমরা যতটুকু পারি চেষ্টা করি আবার অনেকজনা চেষ্টাও আবার রমজান মাস আসলে তো পরিবর্তন হয় অনেক রমজান মাস আসলে অনেকজনা বলে গ্যাস হয় গ্যাসের ব্যথা হয় ওই কারণে রমজান মাসে রোজাটাও করা যায় না তো এই দুনিয়াতে কি আছে আর কি নিয়ে যাবে আমরা খালি হাতে এসেছি আর খালি হাতে চলে যাব কিছু নিয়ে যাব না দুনিয়ার মায়ায় আমরা শেষ হয়ে যাই দুনিয়ার মায়ায় পড়ে থাকি কি হবে দুনিয়াতে কি হবে আমরা কাজ কাম বিবি বাচ্চা ওই দুনিয়াতে ধন সম্পদের পেছনে ছুটে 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 একদিন দেখবেন আপনি শুয়ে আছেন আপনাকে চারিদিক থেকে লোকজন দেখতে আসছে মন্ত্রীর মতো গাড়িতে যাচ্ছে সাইরেন দিয়ে উপরে টু টু করে আওয়াজ হবে মনে করবে রাজা যাচ্ছে আপনার তো শেষ ওই সময় আপনি রাজার বেশে যাবেন তারপরে আপনার ওই বিয়ের মতো আপনাকে গোসল করাবেন আবার বিয়ের মতো গোসল করানোর পরে যেরকম ওই একদম আপনাকে চাদর টাদর ঢাকা দিয়ে একদম কি সুন্দরভাবে রেখে দেবে আর ভাবছেন মনে করছেন আমি একদম কি সুন্দর আমার কিন্তু ওই মাটিটা চাপা দেবে সু চারিদিকে অন্ধকার সেদিন তখন ওই পস্তানো শেষ হবে না আমি মনে করব যাহা আমি দুনিয়াতে কি ভুল করেছিলাম কি ভুল করেছিলাম তো সে সম্পর্কে সে সে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন बेबे देखो मोसलमान बेबे देखो मो सलमान थे आज के मान बेबे देखो मो सलमान थे आज के मान भेव देखो मोसलमानोथ आज के को

আমার নবী মিথ্যাবাদীকে পছন্দ করতেন না মিথ্যা কথা বলতে বারণ করেছে কোন ধর্মেতে এই দুনিয়াতে দেখেছেন এত ধর্ম আছে কোন ধর্মেতে যে বলা হয়েছে যে মিথ্যা কথায় ছাড় আছে না আমরা তবু মিথ্যা কথা বলি এই দুনিয়াতে মুসলমান হয়ে আমরা মিথ্যা কথা বলি এটা কেমন করে হয় কবি দিচ্ছে দেখো সত্যকে আড়ালে

দের মারে দেখো মুসলমান কোথায় আজকে ইমান

बिखो मोसलमान थे मुदेरी मान भे खो मोसलमानथाई आज کے मुदेरी ایمان